2025-এর আপডেটটা কিভাবে হলো ওইটা আমি আজকে জানাবো। কমার্শিয়াল একটা মিক্সচার গ্রাইন্ডার,
মানে আপনি চাইলে দোকানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
জি সবভাবে দোকানে আপনি রেস্টুরেন্ট পারপাসে তো ব্যবহার করতে পারবেনই, বাসা বাড়িতে ব্যবহার করলে আপনি 20 বছরে কিছু করতে পারবেন না।
জি, কিছু করতে পারবেন না।
জি, একটা জিনিস আপনাদের কাছে ক্লিয়ার করে দিবে, যেটা এখান থেকে কিনেন Orpat দেখছেন একদম বল বেরিং এ খোদাই করে লেখা আছে, তলায় খোদাই করে লেখা আছে 1000, এটা কিন্তু কখনোই কাটবে না।
একদম লেখা আছে খোদাই করে Orpat, মানে 68 গ্রাম না।
আপনি আয়ুর্বেদিকের যে গাছগুলো আছে গাছগুলো ভাঙা যায়। এটা ছোট একটা মুরগি দিবেন, একবারে মুরগিটা আপনার পুরো হাড্ডি সহ কিমা করতে পারবেন।
এইটা
আর জগ থাকবে হচ্ছে আপনার একটা 800 ml, একটা হচ্ছে 2.7 লিটার, আর 304 গ্রেড স্টিলের হবে।
7 ml
আপনি চাইলে ম্যাগনেট নিয়ে আসবেন, যদি টেস্ট করে নেবেন যদি।
টেস্ট করে নেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khan Express এর নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সামির এন্টারপ্রাইজে। সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু আজকে আমাদেরকে আলী ভাই চমৎকার একটা ভিডিও উপহার দেবে। তো আলী ভাই, আজকে আমরা কোন ধরনের ভিডিওটা দেখব?
ভাই আপনার আজকে দেখাবো ভিউয়ারদেরকে অরপাটে 2025 সালের আপডেট মডেল যে ব্লান্ডারটা আসছে 1600 ওয়াটের।
মানে 2025 সালেও কি অরপাটের আপডেট কোনো কিছু আছে?
জি জি, এই যে আপনি একটু এখানে একটু দেখেন ভাইয়া, এই যে 2025 সালের ফেব্রুয়ারি 2025 অরপাটের।
মানে অরপাটের 2025 সালের লেটেস্ট ভার্সনের আপনার ব্যালেন্ডার।
জি জি, অরপাটের। এবং কি এটা কিন্তু স্টিল বুশে সবাই জানে, ঠিক না?
জি,
এই যে স্টিল বুশ, এটা কিন্তু আমরা সবাই জানি। এই যে স্টিল বুশ এবং কি মোটর ডাবল বল বেরিং, এটাও আমরা জানি।
ডবল বল বেয়ারিং এর হবে।
হ্যাঁ, মেটালের বুশ হবে, এটাও আমরা জানি।
বাট জি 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 জি
মোটামুটি এটা কিন্তু সবাই কম বেশি জানে। এবং কি 1600 ওয়াটের থাকে, এটাও আমরা জানি।
জি জি, বডিতে ডাইরেক্ট খোদাই করে লেখা থাকবে।
জি জি, 22,000 RPM এর তাও আমরা জানি, ঠিক আছে?
জি,
এই 2025-এর আপডেটটা কিভাবে হলো ওইটা আমি আজকে জানাবো ভিউয়ারদেরকে, ঠিক আছে? এখানে অরপাটের এবং এয়ার কুলিং মোটর করছে এটাতে।
Air cooling motor, ও
Air cooling motor, আপনার বাতাসের ফোর্সের কারণে এটা আপনার গরম হবে না।
গরম হবে না।
জি, এটা কমার্শিয়াল একটা মিক্সচার গ্রাইন্ডার। এই যে ভাইয়া, কমার্শিয়াল একটা মিক্সচার গ্রাইন্ডার।
মানে মানে আপনি চাইলে দোকানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
জি, সবভাবে দোকানে আপনি রেস্টুরেন্ট পারপাসে তো ব্যবহার করতে পারবেনই, বাসা বাড়িতে ব্যবহার করলে আপনি 20 বছরে কিছু করতে পারবেন না।
জি, কিছু করতে পারবেন না।
জি, এখন আমি যে আপনারে বললাম যে ভাই এটা আপডেটটা কি এখন আমি সেটাই বলবো।
এটা কাস্টমার কিভাবে বুঝবে?
এই যে দেখেন, আমরা যারা ব্যবহার করছি তারা কিন্তু জানি এটার মধ্যে আগে ছিল এরকম নর্মাল, যেটা ছিল আপনার হলো বল বেরিং ছিল না, এরকম সমান।
এরকম এরকম এই টাইপের। হ্যাঁ হ্যাঁ, জি,
যে আগে কিন্তু যেটা জানি ওটা কিন্তু সমান ছিল।
সমান ছিল।
জি, এখন যেটা আসছে এটা কিন্তু আপনার বল বেরিং করে নিয়ে আসছে, বল বেরিং।
মানে এক্সট্রা ভাবে একেবারে বল বেয়ারিং সহ
জি, আর একটা জিনিস আপনাদের কাছে ক্লিয়ার করে দিবে, যেটা এখান থেকে কিনেন Orpat দেখছেন একদম বল বেরিং এ খোদাই করে লেখা আছে, তলায় খোদাই করে লেখা আছে।
একদম লেখা আছে খোদাই করে Orpat, মানে অরিজিনাল প্রোডাক্টটা কেনার কিন্তু আপনি এইখানে খোদাই করে লেখা দেখেই কিন্তু কিনতে পারবেন।
জি জি, আর এই যে ব্লান্ডারটা দেখতেছেন, এই জগটা বর্তমান 1080 গ্রাম। জি, 1080 গ্রাম।
1080 গ্রাম কিভাবে বুঝবে কাস্টমার?
এই যে আমাদের এখানে একটা পালা আছে, আমি একটু দেখাই দিই ভিউয়ারদের জন্য, আমি একটু উল্টো করে দেখাই। দেখেন, এই যে দেখেন 1000, হ্যাঁ না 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 না,
68 গ্রাম, মানে ভিতরে তো কিছু নাই ভাই, মানে একটা জগের ওজন 1 কেজি।
1 কেজি, একটা জগের ওজনই 1 কেজি।
হায় হায়, 1 কেজি
এবং ডাবল বল ব্যারিং এর মোটর, যেটা হচ্ছে মোটরও থাকবে প্লাস হচ্ছে জগও থাকবে।
মানে আপনার জগ প্লাস যদি আপনার ইয়াতে মোটর যদি ডবল ব্যারিং হলে হবে কি, আপনার এই জিনিসটা দেখা যায় কি অনেক সময় নষ্ট হওয়ার যা চান্সটা বেশি থাকে, জাম হয়ে যায়, কিন্তু বল ব্যারিং এর কারণে কিন্তু এখানে জাম জুম হওয়ার কোনো চান্স নাই, জাম হবে না।
জি জি না, কোনো জাম হবে না এই জিনিসটা। জি, আর এটা থাকবে হচ্ছে আপনার শুকনা মশলা করার জন্য শুধু
শুকনো মশলার জন্য এটা বল ব্যারিংটা দেন নর্মাল।
নর্মাল। এটা শুধু শুকনা বলতে গেলে যেমন আমরা একটু ডালের গুঁড়া, চালের গুঁড়া, সুজি, তারপর দারচিনি, এলাচ, ধনিয়া, এই টাইপের যে ছোট মশলাগুলো আছে এটার মধ্যে করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
আর যদি আপনি হলুদও করেন আপনি এটার মধ্যে করবেন, এটা হলুদও খুব সুন্দর হয়।
এটার ভিতরে হলুদ করতে করা যাবে। সামুরাই বুলেট তো দেখেন কি ফোকাসটা দিতেছে,
সামুরাই ব্লেড ভাইয়া, এটা কিন্তু আপনার ব্লেডটা কি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ভিউয়ারদেরকে দেখান। এখানে ব্লেডটার এটা দেওয়া আছে, এই যে দেখেন প্রফেশনাল 2.15 HP HD blade এটা।
এই যে ব্লেডটা দেওয়া আছে, প্রফেশনাল 2.1 HD ব্লেড হবে,
আর ছোট ব্লেডটা যেটা আছে 2.15 HP, ঠিক আছে।
হ্যাঁ HP। জি জি, মানে এখানে কি কি পাবেন আপনি কিন্তু সবকিছু এখানে দেওয়া আছে।
এই মোটরগুলো
তিনটা কিন্তু এটা কি এক্সট্রা এক্সট্রা ক্লিপ থাকবে।
এখানে তিনটা ক্লিপ থাকবে এক্সট্রা, জি এক্সট্রা তিনটা ক্লিপ থাকবে শুধু ঢাকনার।
আর বড়টা হচ্ছে 2.5 লিটার প্লাস 2.7 লিটার, এবং ছোটটা 0.8 লিটার।
আর মোটর 7 লিটার
স্টিল যে মেটাল বুস্ট যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, কাটবে না, কাটাকাটির কোনো চান্স নাই
এই যেটা, এই যে ভাইয়া বুশটা একটু দেখেন, এটা কিন্তু কখনোই কাটবে না, এটা কিন্তু কখনোই কাটবে না। আর এটা তো বাজার কোনো সম্ভাবনাই নেই বর্তমানে।
ভাই। আমরা কিন্তু ভিডিওতে দেখছি অর্পাতে কিন্তু ব্লেন্ডার ফাটাই ফেলায়, তো আমরা কিন্তু আপডেটটা দেখতে চাইতেছি, এই সেই আপডেট ব্লেন্ডার, এই সেই আপডেট।
জি জি আপডেটটাই, জি আপডেট, জি এই সেই আপডেট ব্লেন্ডার, এইটাই আপডেট ব্লেন্ডার, কমার্শিয়াল মিক্সার
আচ্ছা আচ্ছা, মানে এটা হবে না এমন কোনো কিছু নাই, মানে আপনার যত ধরনের আল্লাহর ধরনের মশলা আছে সব ধরনের মশলা একসাথে
কিছু নাই। আপনি ভাইয়া আমি একটা বলি, আপনি আয়ুর্বেদিকের যে গাছগুলো আছে গাছগুলো ভাঙা যায়, একটা ছোট একটা মুরগি দিবেন, একবারে মুরগিটা আপনার পুরো হাড্ডি সহ কিমা করতে পারবেন, ঠিক আছে, পেস্ট করতে পারবেন, এই টাইপের ব্লেন্ডার।
এইটা পেস্ট করতে পারবে।
তারপর আমি একটু চালায় দেখাই, এটা ফোর্সটা আপনাদের একটু দেখাই। হ্যাঁ এই যে দেখেন, বুঝতে পারছেন?
এটা স্পিডটা দেখেন, হ্যাঁ ও মাই গড, একটু ভিতরটা যদি একটু দেখাই দেন, একটু ভিতরটা একটু দেখান ভাইয়া, এই যে একটু দেখান।
এই যে দেখেন ভিউয়ারদেরকে একটু দেখান, এই যে দেখেন আমি একটু ভিউয়ারদেরকে দেখাই,
বাহ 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 বাহ,
দেখছেন? এটাও স্টিলের কিন্তু, ঠিক আছে, এটা কাটার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা না,
এই মোটরটার নিচে একটা এক্সট্রা একটা পাখা আছে, এক্সট্রা একটা পাখা আছে।
এক্সট্রা বাকি আছে। মানে আপনার যদি অনেকক্ষণ যাবত যদি চালানো, তাহলে কিন্তু এই মোটরটা কিন্তু অটোমেটিক বন্ধ যে হওয়ার প্রবণতা অনেক ব্লেন্ডারে থাকে, অত দ্রুতভাবে কিন্তু বন্ধটা কিন্তু হবে না, অটো ঠান্ডা রাখবে।
জি জি, মোটরটাকে ঠান্ডা রাখবে আর কি, ঠান্ডা রাখবে।
তো অটো সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে, ওভারলোডিং যদি হয় অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
যে ওভারলোডিং যদি আপনি ব্যবহার করেন, ওভারলোড ব্যবহার করলে অটোমেটিক সার্কিট ব্রেকারটা পড়ে যাবে।
হ্যাঁ, আমরা ভিডিওটা বেশি বড় করব না, আপনার দোকানে অ্যাড্রেস লোকেশনটা বলে দেবেন।
জি
আপনি ভিউয়ার যারা অনলাইনে হোক বা অফলাইনে হোক কিভাবে আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে।
জি ভাইয়া, আমি আপনাকে আগে বলি, প্রোডাক্টটা যে আমার কাছ থেকে কিনবেন, এই প্রোডাক্টটা ওয়ারেন্টি গ্যারান্টির একটা ব্যাপার আছে কিন্তু ভাই, ঠিক আছে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনি জিজ্ঞাসা করেন নাই। এই প্রোডাক্টটার জন্য 2 বছর মোটর ওয়ারেন্টি থাকবে, 2 বছরের।
কোম্পানি থেকে 2 বছর মোটর।
আপনি কোম্পানি থেকে না, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। 2 বছর মোটর ওয়ারেন্টি থাকবে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস পাবে
জি, মোটরের ফ্রি সার্ভিস পাবেন 5 বছর, 2 বছর মোটর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
5 বছর মোটর ওয়ারেন্টি।
আর জগ থাকবে হচ্ছে আপনার একটা 800 ml, একটা হচ্ছে 2.7 লিটার।
7 mm।
আর 304 গ্রেড স্টিলের হবে। আপনি চাইলে ম্যাগনেট নিয়ে আসবেন, টেস্ট করে নেবেন।
টেস্ট করে নেবে,
যদি চান আপনি যে না এটা অরিজিনাল অ্যাসেস কিনা, আপনি চেক করে নিতে পারবেন। আর অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট 2025 সালের, এবং কি আমার প্রোডাক্টের নিচেও আপনি কিন্তু খোদাই করে লেখা আছে, দেখে নেবেন। এই যে খোদাই করে Orpat দেখে নেবেন, ঠিক আছে।
খোদাই করে Orpat দেখে নেবেন।
যাই হোক, এখন আমি আপনাকে এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা বললাম, এটা প্রাইসটা একটু বলে দিই ভাই। এটা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্টে থাকে ভাই।
জি জি
এটা আমরা কিন্তু বর্তমান প্রাইস, অনেকেই ভাবে যে না এটার এরকম না, আমাদের কাছে যে আগে যে 1600 ওয়াটটা আছে ওইটা আমাদের কাছ থেকে কিন্তু ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন। ওইটার দামটা আগে বলে দিই, কারণ কি অনেকে মিল করে ফেলে।
জি,
ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5300 টাকায়, আগেরটা, আগের যে মডেলটা, জি, আর 24-এর যে মডেলটা আছে এটা 300 টাকা।
মানে আগের যে মডেলটা আছে, মানে 24-এর মডেল যেটা আছে, এটা নিতে পারেন মাত্র 5300 টাকায়।
আর যদি আমাদের কাছ থেকে এই মডেলটা নিতে চান সেক্ষেত্রে লাগবে ভাই আপনার হচ্ছে 6800 টাকা।
জি জি ভাই, 6500 টাকা তো মানে সারা জীবন ধরে দেখতেছি বিক্রি করতেছেন এই যে আগের মডেল, আর আপডেট মডেল 6800।
জি জি, 6800 টাকা। জি জি।
আয় হায়,
আর আগের মডেলটা কিন্তু আপনার পানির দামে ফেলাই দিচ্ছি ভাই, ওইটা বাদ, 300 টাকা, ওইটাই কিন্তু আমরা 6500 টাকা বিক্রি করছি।
মাত্র 5300। আছে তো ভাই?
ওইটা আছে, আপনি আমার কাছ থেকে এসে দেখে নেবেন ভাই।
আছে।
এই যে অভাব নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই।
মানে লোকেশনটা ভাই?
এই যে Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে 87।
Samir enterprise. জি জি জি,
আর এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া। জি জি, যোগাযোগ করে আপনারা আমাদের সব লোকেশনটা বলে দিই।
অবশ্যই যারা দোকানে আসতে যাচ্ছেন তাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন।
আমাদের এখানে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজার মসজিদের এখানে এসে আমাদেরকে ফোন দিবেন।
জি জি জি,
জি ঠিক আছে, যে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে বা আপনাকে বাইরে থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা ব্যাপার বলে দিই ভাইয়া, যেটা আপনার চ্যানেলের নতুন ভিউয়ারদের জন্য, এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা আপনার অগ্রিম করতে হবে না, কিন্তু 100% অর্ডার কনফার্ম করে আপনি অর্ডারটা করবেন।
জি আচ্ছা।